আসসালামু আলাইকুম, welcome to Shopify Mastery In Bangla. আমি সোমা ফ্রান্সিসকো, আপনাদের এই কোর্সের ইনস্ট্রাক্টর। তো শুরুতেই আমাদের আজকের লেকচারের টপিকটা জেনে নেব, How to add an external business email in Shopify Store. তো আমরা গত লেকচারে দেখেছিলাম কীভাবে বিজনেস ইমেল ক্রিয়েট করতে হয় এবং আজকে আমরা দেখবো সেটা কীভাবে Shopify অ্যাড করতে হয়। আচ্ছা, আমার এই স্লাইডারের একটা অংশ কেটে গেছে, কারণ আমি আগে আমার যে টাস্ক বার আছে সেটা আমি বাদ দিয়েছি রেকর্ডিং সময়, তো এই স্লাইডটা একটু নিচের অংশ কেটে গেছে। তো আমার এখানে যে কয়েকটা স্লাইড আছে যেখানে আমি info at the rate of domain dot com দিয়েছি এবং সেটা কেটে গেছে, তো এটা ইম্পর্টেন্ট কিছু না। যাই হোক, আমরা এখন ড্যাশবোর্ডে ব্যাক করি। আর হোপফুলি আজকের ভিডিওটা অনেক শর্ট ভিডিও হবে। সো আমি এখন আমার ড্যাশবোর্ডে আছি, এখান থেকে আমরা সেটিংসে চলে যাবো এবং জেনারেলে আবার চলে যাব। তো এখানে আমাদের বিজনেস ইমেলটা জাস্ট দিয়ে দিতে হবে, তাহলে হয়ে যাবে। এটা অনেক সিম্পল বিষয়। আমি গত লেকচারেও চাইলে দেখিয়ে দিতে পারতাম, বাট আমি আলাদা করেছি গত লেকচার থেকে শর্ট লেকচার তৈরি করার জন্য। তো যাই হোক, এখানে এটা দেওয়ার পর আমরা জাস্ট সেভে ক্লিক করে দিব। সেভ হতে টাইম নিচ্ছে, মেবি আমার কানেকশন স্লো। সো তো এটুকুই, আর কিছু করতে হবে না। জাস্ট আপনি আপনার হোস্টিংয়ে যাবেন, আপনার বিজনেস ইমেলটা কপি করবেন, বা আপনার যদি যদি মনে থাকে জাস্ট এখানে টাইপ করে দেবেন, সেভ করে দেবেন, that's it. আর কিছুই করতে হবে না। এখন থেকে আপনার কাস্টমাররা আপনাকে এই ইমেলে মেল করতে পারবে, আর এই ইমেলগুলো সব আপনার হোস্টিং এখানে চলে আসবে। চেক ইমেলে যে আপনি চেক করতে পারেন। আর যদি আপনি আরও সুবিধা পেতে চান যে বারবার যে সেখানে লগ ইন করবে, সেক্ষেত্রে আপনি আপনার জিমেলের সাথে আপনার বিজনেস ইমেলটা কানেক্ট করতে পারেন। আর এটার ভিডিও আমি আপাতত বানাচ্ছি না, যদি আপনারা ডিমান্ড করেন যে ভিডিওটা লাগবে তাহলে আমি বোনাস ভিডিও হিসেবে বানাতে পারি। তো আপনাদের উপর ডিপেন্ড করতেছে আপনারা এই ভিডিওটা চান কিনা। সো আমাদের আজকের ভিডিওটা অনেক শর্ট ছিল। ফাইনালি আমরা আমাদের বিজনেস ইমেলটা আমাদের স্টোরের সাথে কানেক্ট করে দিয়েছি এবং লাস্টলি thank you পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট লেকচারে।